সম্মানিত উপস্থিতি, আপনারা যারা অনলাইন মাধ্যমে দেখছেন এবং যারা উপস্থিত আছেন, আপনাদের প্রতি সৃষ্টিকর্তার শান্তি বর্ষিত হোক। সৃষ্টিকর্তা আপনাদেরকে ভালো ও সুস্থতা দান করুন। তো এখানে দেখেন সাঁইত্রিশে কি বলছে, তারা দোজখ হইতে অর্থাৎ জাহান্নাম হইতে বা জাহান্নামের শাস্তি হইতে বাহির হইতে চেষ্টা করিবে, কিন্তু তারা সেখান থেকে বার হইতে পারবে না, তারা সেখানে চিরস্থায়ী হয়ে যাবে। কল্পনা করেন, দুনিয়ায় এক লক্ষ, দু লক্ষ, পাঁচ কোটি, দশ কোটি যা কিছু পরীক্ষা এখানে, এখানে মসজিদ করে দিচ্ছেন, এখানে মাদ্রাসা করে দিচ্ছেন, এখানে ও হুজুরকে সাহায্য করছেন, কোনো পীর সাহেবকে সাহায্য করছেন। যদি সেই সন্তুষ্টির কারণ আল্লাহ না থাকে, আপনার সব অর্থই না। মানুষকে সন্তুষ্টি করতে বলেন। এখানে কি বললো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াত্তাকুল্লাহ। এখানে ভয় করতে বললো আল্লাহকে, মানুষকে না। বোঝা যাচ্ছে? মানুষকে ভয় করতে বলেনি। আর আমাদের সবকিছু দুনিয়া যা কিছু আমরা করছি এটা মানুষ কেন্দ্রিক, মানব কেন্দ্রিক। কাউকে খুশি করা, কাউকে সন্তুষ্ট করা, প্রতিনিয়ত এটা আমরা করে যাচ্ছি। তারপরেও আমরা যদি এখন নিজেদেরকে মমিন মোত্তাকি বলে দাবি করি, এটা কি গ্রহণযোগ্য? সুতরাং এটা আপনারা চিন্তা করবেন যে আমাদের স্থান কোথায়। আমরা যদি আল্লাহর পথে সংগ্রাম না করি তাহলে কি আমাদের কোনো ভিত্তি থাকিবে? প্রশ্ন উত্তর আপনাদের হাতে। সে পাঁচ নম্বর সূরার একচল্লিশ, ইয়া আইয়ুহার রাসূলু, হে রসুল, তোমাকে যেন দুঃখ না দেয় যারা কুফরির দিকে দ্রুত ধাবিত। বিষয়গুলি ভিতরে অনুভব করবেন, যারা কুফরির দিকে দ্রুত ধাবিত হয়, যারা মুখে বলে আমরা বিশ্বাস এনেছি, ঈমান এনেছি, কিন্তু তাদের অন্তরে ঈমান নাই। QURAN MANI বলে দাবি করছে, কথাটা কেউ খারাপভাবে নেবেন না, আমি নিজেকেও ওই জায়গায় রেখে বলছি। যারা QURAN MANI বলে দাবি করছে, অ্যাকচুয়ালি তারা কোরআনও মানে না, হাদিসও মানে না, তারা মানে নিজ পবিত্রের ইচ্ছা। ভালো করে বুঝেছেন? কেউ খারাপভাবে যেন কথাটা নেবেন না। প্রত্যেকে প্রত্যেকের আধিপত্য জমাতে চাচ্ছে। ব্যতিক্রম কিছু মানুষ, ব্যতিক্রম বলছে, ব্যতিক্রম কিছু মানুষ প্রচেষ্টা করছে যে আল্লাহর বার্তাটা মানুষের কাছে যেন সঠিকভাবে পৌঁছায়। তারা প্রচেষ্টা করছে যেন সমাজে এই আইন মোতাবেক একটি নির্ভুল আইন ব্যবস্থা তৈরি হয়। ব্যতিক্রম কিছু মানুষ, এদের সংখ্যা খুবই নগণ্য।
এই কথাটি আপনারা খেয়াল রাখবেন, যারা আজ QURAN MANI বলে দাবি করছে তারা অধিকাংশ মানুষ কোরআনও মানে না, হাদিসও মানে না। অ্যাকচুয়ালি তারা কোনো ধর্মই মানে না, তারা মানে নিজ পবিত্রের ইচ্ছা, নিজ আধিপত্য পৃথিবীতে তারা জমাতে চাচ্ছেন। ব্যতিক্রম কিছু গুটিকতক মানুষ এমন আছে যারা প্রচেষ্টা করছে যে আল্লাহর বিধিবিধান সমস্ত বিশ্বে পৌঁছা, প্রত্যেকের কাছে সঠিকভাবে পৌঁছা এবং এই বিধান মোতাবেক একটি শান্তির বাতাবরণ তৈরি হোক। প্রত্যেকের নিজের ভিতরে দেখা যায় না, যারা ধর্ম পালন করে তাদের ক্ষেত্রে তাদের চারিত্রিক গুণ দেখলে বোঝা যায় যে এই ব্যক্তি ধার্মিক। যে যে ধর্ম পালন করে যদি সে ধার্মিক হয়, তার মনে একটা খৌফ থাকে, ভয় থাকে, আতঙ্ক থাকে যে আমি যদি আমার দলের বিরুদ্ধে যাই তাহলে আমি আমার প্রভুর কাছে কি জবাব দেব। প্রত্যেক দল, সে যে দলই হোক, এখানে ভালো মন্দ আমি কিন্তু ট্যালি করছি না, কিন্তু যারা QURAN MANI বলে দাবি করে এরা একে অপরের নিন্দা করতে এক চুল পরিমাণে সময় বিলম্ব করে না। যেই QURAN MANI বলে দাবি করে সেই কোরআনকে প্রত্যাখ্যান করে বেশি অংশ ক্ষেত্রে। তো এটা পূর্বে ছিল, এটা আমি কিছু সূত্র দিয়ে আমি এগিয়ে যাব। এর কারণ হচ্ছে যারাই যুগে যুগে রক্ষক হয়েছে, যুগে যুগে তাদের মধ্যে থেকেই ভক্ষক তৈরি হয়েছে। যারাই কেতাব সংরক্ষণ করে তারাই কেতাবের আইনকে ভঙ্গ করে। প্রত্যেকটা রাষ্ট্রে দেখেন, উকিল থেকে শুরু করে মৌরি থেকে শুরু করে জজ পর্যন্ত সমস্ত জায়গায় সব বিক্রি। ভুল বলছি নাকি স্যার? ওরাই তো আইন রক্ষাকারী। দেখেন আইন ব্যবস্থার মধ্যে দেখেন, আজকে যারা যারা বড় বড় আলেম পাণ্ডিত্য অর্জন করেছে তাদেরই তো কেতাব আজকে আমি পড়বো যে আলেমদেরও একটা দায়িত্ব ছিল কেতাব সংরক্ষণ করার। তো এই কথা আমি এখানে ছেড়ে দিয়ে আমি এগিয়ে যাই। মুখে বলে আমরা ঈমান এনেছি, আল্লাহ বলছে তাদের কলবে ঈমান নাই। তা আমরা সেই দলের মধ্যে পড়ি কিনা প্রত্যেকে প্রত্যেকে নিজের কাছে, মানে পৃথিবীর সবচেয়ে বড় মেশিন হলো আপনার বিবেক। আপনি দেখেন যে আপনার কোরআনের কোন আইনগুলি বাস্তবায়ন করছে তা করছেন, তার চেয়ে বেশি ফতোয়া মানুষকে দিচ্ছেন, অন্যকে ভালো নসিহত করছেন, সকলে এটা করছে। এবং ইহুদিদের মধ্যে যাহারা সত্য শ্রবণে তৎপর, এখানে এই যে শব্দ, যেহেতু এটা পূর্বের কেতাবধারীদের উল্লেখ করে বলা হচ্ছে, কেন সাবজেক্টটা টানলে ওইটা চলে আসে, পুরো সাবজেক্ট আমার জানা আছে, তো ওই জন্য বললাম যে হাদু, হাদু মানে ঠিক একইভাবে এখন যারা, কেউ গায়ে পেতে নেবেন না কথা, এখন যারা QURAN MANI বলে দাবি করছে, ঠিক একইভাবে পূর্বের কেতাবধারীরাও তারাও একই কথাই বলত যে আমরা আল্লাহর কেতাব মানি।
কি বলি, বোঝা গেছে? তো এই আল্লাহর কেতাব মানি ওইটুকুই আমাদের মধ্যে, কিন্তু আল্লাহর যে আইন বিধান এটা নিয়ে আমরা নিজ জীবনে জিহাদ করি না, যেটা আমরা এই পঁয়ত্রিশই পড়লাম, কেউ করে না জিহাদ। ঠিক এই হাদু তখনই হচ্ছে যখন আল্লাহর বিধান নিয়ে কেউ সংগ্রাম করছে না, তখন সে নিজের থেকে নিজেই মনে করছে আমি হেদায়েত প্রাপ্ত। আমাদের মধ্যে অনেকেই ওরকম আছে যারা কেতাব শোনে এবং পড়ে এবং অন্যকে নসিহত করে, তারা মনে করে যে আমরা হেদায়েত প্রাপ্ত, আমরা একটা জায়গা কম বেশি পাবো পরকালে। কারণ কোথার থেকে এই আশ্বাসটা পেয়েছে আমি জানি না, কিন্তু বলে তারা, শুনেছি আমি সাইড থেকে শোনা যায় এগুলো। তো সেই বিষয়টা আসছে যে যারা হাদু, এরা কি করে অসত্য শ্রবণে, ভালো করে খেয়াল করে, যেখানে অসত্য কথা হয় তো এখানে কোরআনের কথা চেয়ে বেশি তো অসত্য কথাই তো তারা বেশি নিয়ে ডিসকাস করে। তাদেরও চরিত্র একই ছিল পূর্বে যারা বিভ্রান্ত হয়েছে। তো চলে আসি, অসত্য শ্রবণে অত্যন্ত তৎপর, যে কোনো স্থান হতে পারে পৃথিবীতে, বাস্তবায়ন করার উপলক্ষে কথাবার্তা হচ্ছে, সেই সব বাদ দিয়ে ভিন্ন দলের যেগুলো গুজব কথা, বিভিন্ন সলা পরামর্শ, এইগুলো নিয়ে তারা বেশি চর্চা করছে। কারা? এই ইহুদিরাই ছিল একই ধরনের চরিত্রের মানুষ। ঠিক একইভাবে এখন যারা হাদু তৈরি হচ্ছে কোরআন থেকে, ঠিক একই চরিত্রের মানুষ আমি দেখছি। এরা কি বল, এখানে এদের সম্মানে বলছে আল্লাহ যে শব্দগুলি যথাযথ স্থানে সুবিন্যস্ত থাকার পরেও তারা শব্দ শব্দগুলির অর্থ বিকৃত করে। এটা আমি কোরআনিক যারা এখন বলছে কোরআন অনুসারী, তাদের অধিকাংশের মধ্যে এই একই গুণ চলে আসছে। সেই মাসলা মাসাইল ফতোয়া নিয়ে নিজেদের মধ্যে সেই সংঘর্ষ, এইটা এইভাবে না হবে না, এটা এইভাবে হবে, এইটা এইভাবে না হবে না, এটা এইভাবে। অথচ কোরআনের কোনো আইনই বাস্তবায়ন নাই। মাসলা কোথা থেকে আসছে? কোরআনের প্রথম অর্ডার হলো ঈমান আনো, এগুলো জানো, বোঝো, নিজ জীবনে এটাকে আগে প্রতিফলন করো। কোরআনের প্রথম অর্ডার। কোরআনের কোথাও কোনো আইন এখন আহ পৃথিবীতে রাষ্ট্রে নাই, আছে? সম্মিলিত থাকতে পারে, সব রাষ্ট্রে আছে সম্মিলিত। তো এখন এখানে শব্দগুলি সঠিকভাবে যথাস্থানে থাকার পরেও সেই শব্দগুলিকে বিকৃত করে। তারপরে কি বলে, এই বিভিন্ন যে দলমত তৈরি হয়ে যাচ্ছে এর মধ্যে তারা কি বলে বা পূর্বে কি বলা হয়েছিল, এইটা ইতিহাস। ঠিক একইভাবে এই ইতিহাস পুনর্বৃদ্ধি হচ্ছে যে এই প্রকার বিধান দিলে, এখানে কিন্তু পরিষ্কার করেনি, মেনশন করেছেন আল্লাহ, বিধান দিলে তোমরা গ্রহণ করো, আর ওই প্রকার বিধান না দিলে তোমরা গ্রহণ করো না। অর্থাৎ প্রত্যেক দলের মধ্যে একটা একটা সিস্টেম তৈরি হচ্ছে না আজকাল, যে অমুক দল বা অমুক বক্তা বলেছেন যে এই ধরনের বিধিবিধান আলোচনা হলে তাহলে হানিফ ভাইয়ের কথা শোনা যাবে, তাহলে আরেকজন বলছে যে ওই ধরনের বিধান দিলে তাহলে ওর কথা শোনা যাবে। এইটা কিন্তু একটা বিশাল নিয়ে চর্চা চলছে। আর নিজেও এটা অন্তর থেকে বুঝে যাচ্ছে যে এই ধরনের কথা ও বলছে না, মানে ও শোনা যাবে না। অর্থাৎ সেই ঘুরে ফিরে অন্যের সমালোচনা, অন্যের পরচর্চা, পরনিন্দা যখন আসবে তখন মনের মধ্যে একটা জোশ তৈরি হবে, এখানে বাদী বিবাদী তৈরি হবে, এখানে পক্ষ বিপক্ষ তৈরি হবে, এখানে ডিবেট তৈরি হবে, একটা জমজমাট একটা ময়দান তৈরি হবে। এমনটাই মানুষ চায়। মানবো কিছু না, কিন্তু সকলকে একেবারে তছনছ করতে হবে, পরাস্ত করতে হবে। আর এদের দলেই যুগ যুগ ধরে সমর্থক বেশি ছিল। আপনি দেখেন, যখন ডক্টর জাকির নায়েক কোরআন দিয়ে সব একেবারে পরাস্ত করতে লাগলো অন্য অন্য সম্প্রদায়ের লোকদের, সকলে তাকে সাপোর্ট করলো না? সে কোথায় চলে গেছে ওইটা পরের কথা। যখনই ওই মাসলা মাসালে চলে গেল, তারপরে ময়দান থেকে আউট। বুঝছেন তো? লোক তৈরি হয়েছিল কোথায়? মৌলিক কথায় চলে আসে, ডিবেট, অন্যকে পরাস্ত করা। আর যারা তাকে সমর্থন করছিল তারা কি মমিন মোত্তাকি ছিল কোরআন অনুসারে? তারা কি আল্লাহর বিধি মোতাবেক জীবনযাপন করতো? কিন্তু তার কথা শুনতে ভালো লাগতো, মনে একটা চমক তৈরি করতো, মনে করতো জীবন দিয়ে দেবো, সে ইমান থাকার না থাক পরে কথা, ওনার সঙ্গে চলে যদি জীবন দিতে দেবো। এটা তো আপনারা মনে মনে পেয়ে যাবেন। অনেক মাতাল আছে, যদি কোনো মসজিদে ঝামেলা হয় ওই মাতাল আগে গিয়ে সে ঝাঁপিয়ে পড়বে, সে কিছু বুঝুক না বুঝুক। আর আমাদের হুজুরা বেশ আমাদের মস্তিষ্কে এটা বসিয়ে দিয়েছে যে মাতালদের তোমরা গালি দিও না, যদি মসজিদ ভাঙতে আসে তো ওই আগে আসবে সামনে। সেও বুঝে গেছে, সেও কোনোদিন মসজিদ থেকে শুনে গেছে, আর আসেও। তাহলে আল্লাহর বিধান কোথায় চলে গেছেন বুঝতে পেরেছেন? তো আমরা ফিরে আসি বিধিবিধানের দিকে। এখানে আল্লাহ বলছে, এখানে অথরিটি যে আল্লাহর হাতে, এখানে বলছে যে আল্লাহ যদি কারোর পথ বিচ্যুত করতে চান তো সেই বিষয়ে তোমার কোনো কিছু করার নাই। কাকে বলছে? তার রাসূলকে বলছে, তোমার কিছু করার নাই। তাদের হৃদয় আল্লাহ ঈমান প্রবেশ করাতেই চাননি, আর তাদের জন্য রইয়াছে দুনিয়ায় লাঞ্ছনা ও আখিরাতে মহাশাস্তি। অর্থাৎ এই ধরনের এই ডিবেটে, এই বিভিন্ন পরচর্চা, পরনিন্দা, এই গুঞ্জনে বিভিন্ন কান পেতে থাকে কারা? এ দেখেন নিজেদের মধ্যে এগুলো বেশি শুনবেন, অন্যের প্রয়োজন নাই। কোরআনের কথা আমাদের মধ্যে কত সময় হচ্ছে? এই মঞ্চে যত সময় আছেন তত সময়, যত সময় শুনছেন মুখ বন্ধ করে হয়তো কষ্ট মষ্ট করে শুনছেন, তারপর বেরিয়ে যাওয়ার পরে সারাদিন তো দুনিয়ার এই কথা সে কথা, এই গল্প সেই গল্প, অমুক কি করছে তমুক কি করছে, এই গুঞ্জনার মধ্যে নাই আসি কিনা? কাকে জিজ্ঞেস করবেন? দুনিয়ার সমস্ত কিছু নিয়ে এমন ভাবে আমরা চলি যেন পৃথিবীর সব খবরে আমি জানি, হ্যাঁ কিনা? কোরআনে আর কটা বিধিবিধান আছে? এমন এমন ভাবে কথা বলবে যে কোরআনে যা আছে তার চার গুণ মানে।